বন্ধুরা, আজকে চলে এসেছি কলকাতার বড় বাজারে। এটি হলো কলকাতার বড় বাজারের মশলা মার্কেট। পুরোটা হোলসেলে আপনারা এখানে মশলা পেয়ে যাবেন। মার্কেটটি অনেকটাই বড়। এখানে A to Z সমস্ত মশলা আপনি পাইকারিতে পেয়ে যাবেন। আপনি নতুন যদি মশলার বিজনেস শুরু করেন তাহলে এখান থেকে মাল নিয়ে আপনি ভালো মুনাফা দেখতে পারবেন। এখানে মালের দাম অনেকটাই সস্তা। এখানে একটিবার আসলে আপনি বুঝতে পারবেন কত রকমের ভ্যারাইটিস মশলা রয়েছে। এমনকি রান্নাঘরের যাবতীয় মশলা বাদে এখানে পানের যাবতীয় মশলার আইটেম আপনি এখানে পেয়ে যাবেন এই একই বাজারে। এই মার্কেটে কাজুর দাম হলো 750 টাকা করে। এছাড়াও এই মশলার পাশাপাশি আপনি এখানে বিভিন্ন দামি নামি কোম্পানির এবং লোকাল কোম্পানির আপনি বিভিন্ন টাইপের পাপোর পেয়ে যাবেন, তাও পাইকারি দামে। আপনি পাপোর নিয়েও এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। পুজোয় যে ধূপ ধুনো ব্যবহার করা হয় সেটিও এখানে আপনি পাইকারিতে পেয়ে যাবেন। এই মার্কেটটি সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুধু রবিবার দিনকে বন্ধ থাকে। এই মার্কেটটি খোলার সময় হলো সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা অবধি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।